ছোট্ট মালাইমের এক কাপ চা নি আই আর হ্যাঁ সঙ্গে পঞ্চাশ টাকা দামের বিস্কুট দিবি পঞ্চাশ টাকা দামের বিস্কুট এলিন আরে আরে এত বিস্কুট আমি কি করব চ্যালেঞ্জে সরি সরি তোরা তো দামি বিস্কুট কোথায় পাবি আমি ভেবেছিলাম কলকাতায় কোনো বড় চায়ের দোকানে বসে আছি ওখানে একটা বিস্কুটের দাম টাকা করে কাজু বাদাম দিয়ে ওপরে ক্রিম দেওয়া থাকে খেয়েছিস কখনো চোখে তো দেখিসনি কখনো খাবি কি করে যা যা তোর দোকানে যা আছে তাই নেয় এই তুই শামসুলের ছেলি না তোর দিয়েছে আরে কাকে কি বলছেন আপনি আমার আব্বা কেন বিক্রি করবে তোর আব্বাকে তো দুদিন আগেই বিক্রি করতে দেখলাম দুদিন আগে কি করেছে সেটা দেখি লাভ নাই এখন কি করছে সেটা দেখে এখন আমি মাস গেলে পঞ্চাশ লাখ টাকা ইনকাম করি আর আমার আব্বা বিক্রি করবে কি ব্যাপার রোহন এত টাকা কোথায় পাইলো কতদিন আগে তো ঠিক মতো খেতে পাইছিল না হঠাৎ করে এত টাকা ওর কাছে কিভাবে আসলো এই ছটটু এই নে 500 টাকা তো আমাদের দোকানে ভাঙানো হবে না আরে ভাঙাতে হবে না তোর গাছে রেখে দে ওটা তোর টিপস রোহন তুই কি কাজ করিস যে 5 টাকা চাখে 500 টাকা দি দিলি আরে করি করি তুই কি কাজ বল ভাই বল তাহলে তোর মতো বড় লোক হতে চাই আজ না কাল আমার অফিস আয় ওখানেই কথা হবে আর যারা যারা আমার মতন কোটিপদ হতে চাই তাদেরকেও সঙ্গে করে নিয়ে আসিস ঠিক আছে ভাই হ্যালো এভরিওয়ান আপনারা সবাই এখানে এসেছেন তাতে আমি অনেক খুশি আমি আপনাদের সবার ভবিষ্যৎ দেখতে পাচ্ছি আপনারা সবাই কোটিপতি তুমি কি বলছো বাপ আমরা সবাই কোটিপতি হ্যাঁ সাসা আমি এমন একটা অ্যাপসের সন্ধান পেয়েছি যে অ্যাপসে টাকা লাগালে কুড়ি দিনে টাকা ডবল হয়ে যাবে হ্যাঁ সত্যি কুড়ি দিনে টাকা ডবল হয়ে যাবে হ্যাঁ এটা একটি বিদেশি অ্যাপস ওরা আমাদের কাছ থেকে টাকা নিয়ে কুড়ি দিন পর টাকা ডবল করে রিটার্ন দেয় আপনারা কি কোটিপতি হতে চান আচ্ছা এই গেমটাতে ক টাকা লাগাতে হবে আপনি যত পারবেন দু লাখ পাঁচ লাখ দশ লাখ এত টাকা আমরা কোথায় পাব শোন এ অ্যাপস এর একটা নিয়ম আছে এখানে দু লাখের কমে টাকা লাগানো যায় না কোটিপতি হতে হলে এইটুকু তো করতেই হবে সুযোগ বারবার আসে না এটাই তোমাদের একমাত্র সুযোগ কোটিপতি হওয়া ঠিক আছে আমরা আজকে টাকা ম্যানেজ করছি আপনারা টাকা ম্যানেজ করে আমার ম্যানেজারের সাথে যোগাযোগ করবেন উনি সব বুঝিয়ে দেবে কিভাবে কি করতে হবে আর হ্যাঁ আপনারা যত তাড়াতাড়ি টাকা লাগাবেন তত তাড়াতাড়ি কোটিপতি হবেন ঠিক আছে আমরা আজকে টাকা ম্যানেজ করে ফেলবো ভাই ভাই বল হ্যাঁ আমরা টাকা লাগাতে চাই আমরা কোটিপতি হব হ্যাঁ লাগাবি তো টাকা নিয়ে আয় ভাই আমাদের কাছে যত টাকা নাই কত আছে আমার কাছে পঞ্চাশ হাজার মতন হবে পঞ্চাশ হাজার টাকা লাগে কোটিপতি হবে এইলে দশ হাজার যা গিয়ে এনজয় না না ভাই হ্যাঁ আমার টাকা লাগবে না আমি আজকের মধ্যে টাকা ম্যানেজ করে ফেলবো ঠিক আছে ঠিক আছে টাকা ম্যানেজ করে আমার সঙ্গে দয়া করিস এত টাকা আমি এখন কোথায় পাবো না না যেভাবেই হোক আমাকে টাকা ম্যানেজ করতেই হবে কি গো এত রাত হয়ে গেছে তুমি এখনো ঘুমাও নি যে হ্যাঁ তুমি ঘুমাও আমি ঘুমাচ্ছি না না হবে হবে না রিয়ার বিয়ের জন্য তো অনেক টাকা ঘুষে রেখেছে আমি যদি ওই টাকা খুলে লাগাই তাহলে কুড়ি দিন ডবল হয়ে যাবে আর তাছাড়া রিয়ার বিয়ের তো এখনো দু মাস দেরি তার আগে আমি ওখানে টাকা রেখে দেবো তাহলে আর কেউ জানতে পারবে না ব্যাপার তুই এত রাতে ভাই আমি পাঁচ লাখ টাকা লিজে এসছি সব টাকা লাগি দে এত টাকা তুই কোথায় পেলি চুরি টুরি করিস তো না না চুরি করবো কেন আমার বোনের বীর জন্য এটা গুলা কষি রেখেছিল ওই টাকা ও ঠিক আছে ঠিক আছে কুড়ি দিন পরে এসে নিয়ে যাস ডবল হয়ে যাবে ঠিক আছে ভাই ভাই টাকাগুলো ডবল হবে তো লেলে তো টাকা না না ভাই ঠিক আছে তোর উপর আমার অনেক বিষয় আছে দেখো তুমি সাধারণ মানুষ এসবের ভেতরে জড়াও না এসব ফালতু অ্যাপস হাজ আছে কাল নেই তুমি অ্যাপসের কারণে অনেক বড় বিপদে পড়ে যাবে কি পাগল মতো বকছো এই অ্যাপস কোনোদিন বন্ধ হবে না চলো ঘরে চলো বস বস বল বাবু আমার কিছু টাকার দরকার ছিল কত ওই পাঁচ লাখ মতো পাঁচ লাখ অত টাকা তুই কি করবি আবার হাটে একটা ফুটু আছে ডাক্তারে সেই যেটা আপনার কাছে আসলাম সে ঠিক আছে কিন্তু এতগুলো টাকা তুই শোধ করতে পারবি তো হ্যাঁ হ্যাঁ বাবু আমি এক মাসের মধ্যে সব টাকা পরিশোধ করে দেবো ঠিক আছে বিকেলে সে টাকাগুলো নিয়ে যাস আর সঙ্গে করে বাড়ির দলিলটাও নিয়ে আসিস দলিল ঠিক আছে মমিন একটা সিগারেট দে সিগারেট দে আমি সিগারেট দিতে পারবো না আব্বা বারণ করেছে কেন এমনিতে তোমার অনেক টাকা ধার হয়ে গেছে আগে ধারের টাকা শোধ করবা তারপর সিগারেট দেব আমাকে সিগারেট দিতে পারবি না দুদিন থাম তোদের দোকানে কিনে নেব তারপরে যে তোর দুই কি করিস তাই আমি দেখছি বল সালেম আমরা যে টাকা লাগিয়েছিলাম না ওই বন্ধ হয়ে গেছে সব টাকা বাইরে গেছে ওরে তুই বাবু যে টাকাগুলো আলমারিতে রেখেছিলাম না সেগুলো একটাও নাই সব চুরি গেছে রোড কোথায় ভিতরে আছে আমরা সবাই এত টাকছি তাও বাইরে আসছে না এ রোহন বাইলাই বলছি বাইলাই আমার টাকালে পতন ন করাছ ভাই করলাম তুমি যা করছো তাই করো সাধারণ মানুষ এসবের মধ্যে জড়াও না তুমি এখন এতগুলো টাকা কোথায় বাবা বলো দি কি করে সামলাবা সামলাওগা আমার কিছু ভাল লাগছে না আহ যুবরী ওকে তোমা শান্তি হইছে আর হগটিমতি চবড়ি

তোর কারণ তোর আমাকে কেটে ফেল তো করে আমার পরিবারের উপর হামলা করিস